Good morning everyone. সকালবেলা এখানে এখন বসে এই যে গরমা গরম চা নিয়ে আসলাম একবারে, মানে সকালে চা খাওয়া হচ্ছে, আবার এদিকে সবজিও কাটা হচ্ছে। তো আমি একা না, মা আসছে, আজকে লাইভ করব, তো ওই জন্যই। আর লাইভের দিন মা থাকলে খুব সুবিধা হচ্ছে আমার, ঠিক আছে? একা একা অসম্ভব, মানে কষ্ট হয়ে যায়। তো মা থাকলে একটু সুবিধাই হয়, ভালোই আর কি, অনেকটা সাহায্য করে দেয়। গতকালকে তো আর রান্না বান্না করতে হয়নি, গতকালকে আমি আমার কাজগুলো সব কমপ্লিট করেছি। তো আজকে রান্না বান্না, এই হাফ বাঁধাকপিটুকু ছিল, তাই ভাবলাম যে রেখে না দিয়ে একবারে আজকে রান্না করে নিই। আমার এই চাকুটার ধার চলে গেছে।
বাড়ি এসছে।
বার্থডে আসার সময় সজনের ফুল নিয়ে এসছে।
সজনে ফুল
তো ঘরে তো বেসন টেসন কিছুই নেই যে বড়া খাবো, তো এখন আপাতত রেখে দিই ফ্রিজে।
থাক, বিকেলে নিয়ে আসবো।
হ্যাঁ সেটাই, বিকেলেই নিয়ে আসতে হবে, কিছু করার নেই, তো ওকে ফ্রিজে রেখে দিই। মা আসলো আর আমার জন্য গিফট নিয়ে আসলো।
হুম।
এই যে গিফট বলতে আমি আর কি বানাতে দিয়েছিলাম আমার জন্য আংটি, তো চলে এসছে, মানে রেডি হয়ে গেছে। তো জেঠুর দোকান থেকে নিয়ে আসলো একবারে আসার সময়। এই দেখো ডিজাইনটা, আমি এরকম আংটি একটা কিনে পরেছিলাম, আমার ভীষণ পছন্দ হয়েছিল, তাই আমি আর কি বানাতে দিয়েছিলাম জেঠুর কাছে। তো এসছে আজকে। তো মা বলছে নাও নাও পরে নাও পরে নাও, তাই ভাবলাম পরার আগে একবার তোমাদের দেখিয়ে দিই। তো যেটা আর কি আমি কেনা পড়তাম সেটার থেকে দেখতে আর আরও যেন বেশি সুন্দর হয়েছে জিনিসটা, এত সুন্দর লাগছে,
বলছি পৌঁছে গেছি।
হেভি হেভি।
হ্যাঁ,
ও
তুই বাড়ি গেছিস?
ওরে রান্না, হেভি রান্না হচ্ছে। দাঁড়াও, রাঁধুনি কি করেছে বলো তো, গ্যাস না ধরিয়ে এই রান্না, ডালটা ওদিকে বসিয়ে দিচ্ছে সিদ্ধ করতে।
রান্না দাঁড়া,
হ্যাঁ এখন ভাত বসিয়ে, হ্যাঁ সিটি পড়ছে না কেন, কেন পড়ছে না, জ্বালা।
আজকে কি সিটি পড়ছে না কেন? গ্যাসই তো ধরায়নি, সিটি পড়ে যাচ্ছে।
তা আমি এখানে মাকে সব সবজি টবজি কেটে কুটে দিলাম। আলু সিম ভাজা হবে, বাঁধাকপি ঘন্ট হবে, ডাল হবে, আর এখানে এই যে আছে হচ্ছে পেঁয়াজ লঙ্কা টমেটো। সেই কখন বসিয়েছে ডালটা সিদ্ধ করতে, তো এতক্ষণে মানে হয়ে যায়, এখনো পর্যন্ত পড়ছেই না পড়ছেই না।
না, সিটি পড়ছে না, হয়ে যায়। গরম থাকে তখন।
হ্যাঁ এখন তাই দেখলো যে ও আচ্ছা গ্যাসের মানে ইয়েটাই অন করেনি, কি অবস্থা। যাই হোক এদিকে তো গোছানো হয়ে গেছে, এবার আমি স্নান করবো, আজকে লাইভে আসবো। এই দেখো, ইরে বাপ রে, মশা কালকে রাতেও আচ্ছা করে খেয়েছে আমাকে।
এই দেখো,
ও তোমার হাতে হয়েছে? বাহ, আংটিটা একটুখানি বড় করতে হবে।
আমার ঠিক
ও তোমার হাতে ঢিল?
বেরিয়ে চলে আসছে।
আচ্ছা, আংটিটা আমাকে একটু বড় করতে হবে। তো জেঠু যে আঙুলটায় এই মাপ দিয়েছি, সে এই এই যে অনামিকা, এটাতেই দিয়েছি।
তোর ফোনটা হ্যাঁ
তো একটুখানি ইয়ে মানে ঠিকই মাপ দিয়েছি কিন্তু ছোট করে দিয়েছি।
হচ্ছে না একটু না, একটু মনে হয় চেপে করলে ভালো হতো।
না না, একটু বড় করতে হবে। এই এই পর্যন্ত যাচ্ছে, এই পর্যন্ত।
তাহলে আবার সে বাড়ি যেয়ে রাখবো।
তাই যে আমি স্নান টান করে চলে আসলাম, মা তো স্নান করে আবার রান্নাঘরে চলে গেছে, বললো যে যা তুই পুজোটা করে নে। ই মা, চুলের মধ্যে ময়লা আসলো কোথার থেকে? এই মরেছে। শ্যাম্পু করলাম, শ্যাম্পু করলাম আমি,
তাই তো এত মজা কেন?
দেখো কিরকম দেখেছো বলো, কি জানি কেমন শ্যাম্পু করলাম। যাই হোক, গরম ভালোই পড়েছে, আমাকে দেখে বুঝতে পারবে রীতিমতো ঘামছি, ঠিক আছে। এদিকে বিভৎস গরম, মা বাড়ির থেকে ঘুরে এসে বলছে এখনো নাকি হাসনাবাদে ঠান্ডা।
ঠান্ডা, ভয় ঠান্ডা,
আরে বাপরে, আমি বললাম যে একটুখানি ধরে নিয়ে আসতে পারতে, মনে হচ্ছে দার্জিলিং গ্যাংটক এদিকে চলে যায় এখন, এখন ওইদিকে ওইদিকে শিফট হয়ে যায় এরকম মনে হচ্ছে। যা গরম এখানে বলো, এখানে কি গরম বলো।
ভালো ঠান্ডা।
হেভি হেভি দুটো চুড়িদার নিয়েছি, তোমাদেরকে দেখাবো, দাঁড়া পুজোটা করে নিই। এই যে এখন এখানে খাওয়া দাওয়া করতে বসলাম, ভাত এখানে আছে ভাজা, একটা শসা কেটে নিলাম পিস পিস করে, এখানে ডাল আছে সিদ্ধ এটা, হ্যাঁ।
হুম,
আর এখানে কি বলো ওটা, ওই বাঁধাকপি ঘন্ট। আজকে ভাত আমি কিন্তু ঠিকঠাকভাবেই নিয়েছি,
ঠিক আছে। কতটা নিয়েছো সেটা দেখে দেখ,
মা বেশি নাই, প্রত্যেকদিন বেশি বেশি হয়ে যায়, দেখিয়ে দেবো ওখানে পরের দিন।
বুঝতে পারিনি যে বলতো কটরি আর এটা আলাদা তো।
হ্যাঁ, খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছিলাম, তো তারপরে আর কি নেল পলিশ নেল পলিশটা চেঞ্জ করলাম। তো মা বলছে এমন একটা কালার পরেছিস বোঝাই যাচ্ছে না।
হ্যাঁ, বোঝা যাবে না, বোঝা যাচ্ছে কেমন যাচ্ছে, বোঝা।
বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে তো, হ্যাঁ এই তো, এই তো বোঝা যাচ্ছে বলো। তো এখন আর কি আমি আর মা এখানে বসে বসে গুছাবো সব কিছু, যে আজকে কি কি লাইভে দেখাবো সেইগুলো, ঠিক আছে। আর নতুন নতুন জামাগুলো একটু দেখিয়ে দাও মা, কিরম কোনটা কিরম।
হুম,
তা মা তো এখানে বসে বসে গুছিয়ে দিচ্ছে আমাকে সব কিছু। আর আমার অবস্থা হচ্ছে এরকম, মুখের মধ্যে এখন এরকম এরকম বানিয়েছি, সাজিয়েছি। আর এই জামাটা নিয়েছি নতুন, দেখো না কি দারুণ দেখতে গো, এটা অসাধারণ দেখতে। যেমন মানে গলার কাটিংটা সেরকম হাতের ডিজাইনটা আপাতত আর কি এতে আছে, ঢাকা আছে, তো ওটা দেখিয়ে দিচ্ছি আমি পরে। খুব সুন্দর জামাটা। তাই যে মা এখন এখানে বানাচ্ছে চা, তো বলছে যে আজকে চা খেয়েই বস, হুম, তো এই জন্যই।
ঘুরতে খাওয়াই যায়।
হ্যাঁ সেটাই। তাই যে আমি তো ফুল রেডি, চুলটাকে একটু এদিকে দিয়ে দেবো। হ্যাঁ, এই কানেরটা নতুন নিয়ে এসেছি, ঠিক আছে, তো এটা আজকে পরে নিলাম, লাইভে দেখাবো। এই ব্রেসলেটগুলোও নতুন, সেই দেখাচ্ছিলাম না ভিডিওতে তোমাদেরকে, তো এটা আরেকটা ডিজাইন ছিল, দেখানো হয়নি, তো এটাও পরে নিলাম হাতে। তো এই তো এবার বসবো, সাড়ে সাতটা বাজে, আটটায় তো আসবো। মা ওদিকে দাদা ভাই ফোন করেছে, তো দাদার সাথে কথা বলছে, ঠিক আছে চল। এই জাস্ট সবে আর কি লাইভটা শেষ করলাম। আমার লিপস্টিকের কালারটা সবাই এত পছন্দ করেছে যে না পেরে আমি দেখিয়েই দিয়েছি যে কোন লিপস্টিকটা আমি আজকে পরেছি। এটা একটা লিকুইড লিপস্টিক, এমনি বাইরে অফলাইন স্টোর থেকে কিনেছিলাম, জানি না এটা অনলাইনে পাবে কি। তো যাই হোক, এই সবে আর কি লাইভ শেষ করলাম। এবার আর কি একটু উঠবো, উঠে চাটা খাবো, একটু হাঁটাচলা করে নেবো, তারপরে তাই বসবো সবার মানে কি বলে মেসেজগুলো নিয়ে, ঠিক আছে, কে কি নেবে না নেবে সবার সাথে কথা বলবো। তো চলো পরে কথা হচ্ছে। আর আজকে লাইনারটা বেশ ভালোই পরিয়ে দিয়েছে মা, এটা একটু এ হয়ে গেছে, এটা ঠিকঠাক আছে, অনেকক্ষণ হয়ে গেছে তো, তাও প্রায় দু ঘন্টার উপরে। আজকে লাইভে একটু প্রবলেম হচ্ছিল, মানে একবার নেটওয়ার্কের প্রবলেমের জন্য কেটে গেল, তো আবার করলাম। চলো টাটা, পরে কথা হচ্ছে। তা আমি কাজ বাজ কমপ্লিট করে চলে আসলাম বিছানায়, এখন আর কি ঘুমাবো, তার আগে ভিডিওটাকে এডিট করব। তো মা ওই ঘরে শোই, মা আর এইখানে বলে যে না তুই এই ঘরে থাক, আমি ওই ঘরে থাকছি। তো যাই হোক, এবার আর কি ঘুমানোর পালা। আর মা এখানে চার্জার ভুলে থেকে ওই ঘরে চলে গেছে, তো আমার চার্জারটা তো আমার কাছেই থাকে, অসুবিধা নেই, চার্জ যখন দিতে হয় টুকুস করে একটু ইয়ে করে দিয়ে দিই। তো চলো আর বেশি কথা বলবো না, আজকে ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো ব্লগটা জানিও। ঘরে বসেই সারাটা দিন কাটালাম। তো আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো টাটা বাবাই, good night and sweet dream. আর লাইফটা আজকে বেশ ভালোই ভালোই হয়েছে, তো টাটা।